অনেক দিন ধরে আমি একটা কথা বলবো ভাবছিলাম, যেটা হলো, আমি যখন 20 বছর আগে, 20-25 বছর আগে কলকাতায় বিয়ে করে এসেছিলাম, এত ভালো লাগতো কলকাতাকে। তখন কম বয়স ছিল আর খুবই ঘুরে বেড়াতাম কলকাতায়, এখানে যাওয়া সেখানে যাওয়া। তখন এই মোবাইল ক্যামেরা ছিল না আমার, একটা ওই ইয়ের কী বলবো, তখন খুব নাম ছিল ক্যামেরাগুলো, সেই ক্যামেরাগুলো ছিল, কী বলবো, ইয়াশিকা কোম্পানির একটা ক্যামেরা ছিল আমার, ইয়াশিকা। তো ওই ক্যামেরা দিয়ে ছবি তুলতাম। সে রিল ভরতে হতো, একটা রিল ভরে তখন যেখানে যেখানে পারতাম সমস্ত মানে জায়গা ঘুরতাম আর ছবি তুলে নিতাম। জানি রিলটা আবার বেশি দিন রাখাও যাবে না, যদি এখন শীতকালে ভরতাম আর সারা শীতে ভিক্টোরিয়া, চিড়িয়াখানা মেয়েকে নিয়ে, তারপরে তার আগে মানে কলকাতায় যে নন্দন আর তারপরে প্ল্যানেটোরিয়াম, মিউজিয়াম, এইসব সব যা আছে, মানে যেগুলো যেগুলো দেখার, এই শীতকাল হলেই বেরিয়ে পড়তাম। গ্রীষ্মকালে টুকটাক যেতাম, সিনেমা টিনেমা যেতাম। তো এত ভালো লাগতো কলকাতার এই কালচারটা আমার। তো এখন দেখি অনেকটাই এই কালচারগুলো নষ্ট হয়ে গেছে। তারপরে আমরা নাটক দেখতে যেতাম, নাচ এইসব দেখতে যেতাম মঞ্চগুলোতে, বড় বড় যে মঞ্চগুলোর নাম আছে সেই নামগুলো দেখে যেতাম কোথায় কী হচ্ছে। এখন না আমি একদম ফিল করতে পারি না কলকাতাটাকে, কেমন যেন হয়ে গেছে, বাঙালি কালচারটাই যেন উঠে গেছে। এরকম কেন হয়ে গেল? আমি কলকাতাকে ভীষণ কলকাতার মতো মিস করি। আমার বাড়ি কলকাতাতে নয়, বাঁকুড়াতে। আমি এরকম ঘোরার জায়গাই পাইনি বাঁকুড়াতে কোনো দিন। ওই একটু শুশুনিয়া পাহাড়, বিষ্ণুপুর, এগুলো শীতকালে একটু ফ্যামিলির সাথে যেতাম। কিন্তু কলকাতাটা না এত ভালো লাগতে শুরু করলো যে কলকাতার মতো, আমি তো দিল্লিতেও থেকেছিলাম আমার হাজব্যান্ডের অফিসের মানে জন্য আর কি, কাজের সূত্রে। কিন্তু আমার দিল্লিতে অবশ্যই অনেক মুঘল যুগের আর্টস কালচার এসব অনেক আছে, কিন্তু বাঙালিত্ব যেটা, সেই ব্যাপারটা কলকাতাতে এত মানে মনে হতো, ঘুরতে বেড়াতাম যখন, আর এত মানে কালচারাল প্রোগ্রাম অমুক তমুক হতো, ভালো লাগতো। সেই কালচারটা একদমই নেই। সবাই কেন হিন্দিতে কথা বলছে আমি বুঝতে পারি না। আমি যখন সাউথে যাই তখনও দেখি সবাই তাদের নিজেদের ভাষাই বেশি কথা বলে, আর ইংরেজি বলে, হিন্দি বলতেই চায় না, টুকটাক বলে। কিন্তু আমরা কেন বাঙালিরা হিন্দিতে কথা বলি আমি বুঝতে পারি না। সবসময় কচর কচর করে হিন্দি বলছি, হিন্দি ভাষীতে ভরে গেছে।
তারা এত হিন্দি বলছে, তারা তো বাংলা, আমাদের পশ্চিমবাংলায় এসছে, তারা তো বাংলা বলবে। আর আমরা বাংলা বলতে ভালো লাগে, আমার ওই হিন্দি বলতে ভালো লাগে না। আমরা যখন বাইরে যাই তখন হিন্দি বলি, হিন্দি ইংরেজি দুটোই বলতে হয়, কিন্তু কলকাতাতে আমার আর হিন্দি বলতে ভালো লাগে না। সবাই বলে তো উনি হিন্দি কথা বলছে, তুমি বাংলা বলছো কেন? আমার মানে হিন্দি বলবো কেন? আমার জায়গা, আমরা বাংলা ভাষায় উনি কাজ করতে এসছেন, উনি বাংলা বলুন। আমি মনে করি আমি বাংলাতে খুব ভালো লাগে বলতে, বাংলাটা এত মিষ্টি ভাষা। আমি আমার জায়গায় থাকি যখন বাংলা আমি কষ্ট করে বলবো কেন, ভালোভাবে বলবো। আর বাইরে যখন যাই তো কষ্ট করে হিন্দি বলি, তাদের ভাষায় তো কথা না বললে তারা বুঝতেই পারবে না। কিন্তু আমাদের এখানে এসে তারা কাজকর্ম করছে, ঘুরে বেড়াচ্ছে, সবই করছে, তাদেরকে আমাদের সাথে হিন্দি বলবে কেন তারা? আমরা কেনই বা হিন্দি বলবো? তারা বাংলা বুঝে নিক। কালচারটা আর পাচ্ছি না, খুব মিস করি সত্যি। মানে কি বলবো, কলকাতাটাকে এত মিস করি আমি। সেই কলকাতাটা নেই, সেই 25 বছর আগের কলকাতা। তারও 25 বছর আগে যে কলকাতা ছিল সেটা আমরা দেখিনি, কিন্তু যখন লেখালেখি, নিউজ পেপার, আরও অনেক জায়গায় পড়ি, ছবি দেখি সেই পুরনো কলকাতার, এত কষ্ট হয় যে ওই সময় কেন জন্মায়নি, কলকাতাটাকে তো আরও ভালোভাবে দেখতে পেতাম। আমি মনে প্রাণে বাঙালি। আমি যেখানে যেখানেই থেকেছি কেন, বাইরে ঘুরেছি, বেরিয়েছি, থেকেছি, কিন্তু আমার কলকাতা ছাড়া কোথাও ভালো লাগে না। যদিও আমি বাঁকুড়ার মেয়ে, সবাই বলতে পারে নিজের জায়গা, সত্যি বাঁকুড়া একটা শান্ত পরিবেশ, সেখানে এত কিচ্ছু গণ্ডগোল ঝামেলা কিচ্ছুই নেই, একটা শান্ত শিষ্ট একটা অঞ্চল, যেখানে সবাই যে যার নিজের কাজ করছে, পড়াশুনো করছে, কাজ করছে সবাই, কোনো ঝামেলা ঝুট ঝামেলা একদম বাঁকুড়াতে আমরা দেখিনি। কিন্তু কলকাতা ইজ কলকাতা, কলকাতার মতো আমি কোথাও দেখিনি। আমাকে যেখানেই পাঠিয়ে দেওয়া হোক, আমার মনে হয় আমি কলকাতাকে ছেড়ে কোথাও যাব না। কেউ আমাকে বলুক যে আমেরিকায় গিয়ে থাকতে হবে, দোহাই আমি কলকাতা ছেড়ে যেতে চাই না। কিন্তু আবার 25 বছরের সেই পুরনো কলকাতাটাকে ফিরিয়ে আনা যায় না? আমরা কি একজোট হয়ে সবাই বাংলা বলতে পারি না? বাংলাটাকে ফিল করতে পারি না? বাংলার একটা উৎসব হতে পারে না? এত রকমের উৎসব হয়, হিন্দি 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 আর ভালো লাগছে না। হিন্দি বলার জন্য সব গোটা ভারতবর্ষ আছে, কলকাতায় এই বাংলাটা বলার জন্য আমার মনে হয় কলকাতা খুব দরকার। কলকাতা এই কালচারটাকে তৈরি করে ধরে রাখার জন্য খুব দরকার। কলকাতাতে এত রকম জিনিস আছে, এত রকম দ্রষ্টব্য জিনিস আছে, ঘুরে বেড়ানোর জিনিস আছে, সেই ময়দান, সেই ভিক্টোরিয়া, আমার খুব আফসোস হয় শুধু শুনি চারিদিক থেকে হিন্দি, বাংলা শুনি না। রাস্তাঘাটে এখন বাংলা শুনিই না।
সবাই বাংলা বলুন, বাংলা আমি, আপনারা বাংলা ভুলে যাবেন না। বাচ্চারা যতই ইংলিশ মিডিয়ামে পড়ুক, কিন্তু বাংলাটা তাদের ভুলিয়ে দিলে চলবে না। আমার মেয়েও ইংলিশ মিডিয়ামে পড়ে, কিন্তু বাড়িতে আমরা কোনো দিন ইংরেজিতে কথা বলি না। ছোটোবেলায় বলতে বাধ্য হতো যাতে শেখানোর জন্য, কিন্তু তবুও আমি আমার মেয়ে বেশিরভাগ সময়ই বাংলা কথা বলে। যখন বাইরে গেছে তখন হয়তো ইংরেজি হিন্দিতে বলতে হচ্ছেই, বাংলা কোথায় বলবে, তখন ওর খুব কষ্ট হতো। তবে কিছুজন আছে বাঙালি, তাই এখন বাংলা বলতে পেরে দম আটকে মরে যাওয়ার থেকে ভালো লাগছে বলে ওর। ও বলতো যে আমি যে আছি, আমার এত কষ্ট হতো যে বাংলা বলতে পারছি না। কয়েকজন ফ্রেন্ডস আছে, তাদের সাথে হিন্দি ইংরেজিতে কচর কচর করতে হচ্ছে, কিন্তু দুই একজন বাঙালিকে পাওয়া গেছে, তাদের সাথে কথা বলে ওর ভালো লাগে যে অন্তত আমি বা দমটা আমার আটকে এসেছিলো, সেই দমটা আর আজকে আটকে নেই। আমারও এরকম মনে হয় যে আমি হাঁটতে চলতে পারছি না, দম আটকে আসছে আমার, বাংলা বলতে পারছি না। সবাই কেন হিন্দি বলছে? যেচে পড়েও বাঙালিরা হিন্দি বলছে, কোনো প্রয়োজন নেই। তাদের সঙ্গে বাংলা কথাই বলবো, তারা বাংলা বুঝতে হবে তাদের। আমরা গিয়ে তো তাদের জায়গায় গিয়ে হিন্দিই বলি, তারা তো তখন বুঝতে পারে, কিন্তু আমরা বাংলা বলবো, তাদের বুঝতে হবে। কালচারটাকে ফিরিয়ে আনুন। বাঙালিত্ব মনে হয় হারিয়েই যাচ্ছে। আপনারা যদি ফিল করেন তাহলে আমাকে কমেন্ট করুন, আপনাদের কী মত সেটা আমাকে কমেন্ট করে জানান প্লিজ। ভুলে যাবেন না বাংলা ভাষাটা।